বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই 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 ভালো আছেন। Welcome to my channel White Hearts Trader. First of all, risk warning: your investment capital might be at risk. Do not invest real money without proper knowledge, right? So আজকে একটু forex এর আসলে ভিডিও দেওয়া হয়নি অ্যাকচুয়ালি, তাই না? একটা ভিডিও করা হয়নি। আমি একটা এন্ট্রি নিই তাহলে। হ্যাঁ, আমি একটা এন্ট্রি নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে আমি একটা এন্ট্রি নিব আর কি। এন্ট্রিটা হবে আমার ট্র্যাক প্রফিট, ওকে নো, আমি এখানে এন্ট্রি নিব, রাইট? Forex এর একটা এন্ট্রি নিব, ক্লিয়ার? অ্যান্ড স্টপ লসটা আমি এখানে রাখি। স্টপ লসটা রাখি হচ্ছে ধরেন যে এখানে, it's my stop loss actually. So আমি Forex এর এটা ফোর আওয়ার চার্ট কনফার্ম করলাম। সো এটার বিষয়টা যেটা দাঁড়িয়েছে, Forex এ আমি একটা এন্ট্রি নিলাম, ট্রেড করলাম বা যেটাই করলাম, আমি ধরেন যে এটা মার্জিন আসলে ওইরকম স্ট্রং হয়নি, দেন নো প্রবলেম। দেখেন এই যে Forex এ যে এন্ট্রিটা নিলাম, একটা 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 এন্ট্রি দেখানো খুবই জরুরি। আমি কেন এন্ট্রিটা নিয়েছি, এটা one is to five one. So why I have taken my entry here? আমি আমার এন্ট্রি নিয়েছি এখানে, এর পেছনে কারণ হচ্ছে, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি Forex এ, this is the Bitcoin versus dollar, B T C, actually B T C Forex এ। সো আসলে আমি প্রথমে কি দেখেছি, আমি বলেছিলাম আমার মার্কেট প্লেস, আমার মূল এন্ট্রিটা ছিল এটা। আপনারা যারা খুব মানে সত্যিকার অর্থে actually institutional knowledge, not candlestick, not chart pattern, not uh, pattern, not uh, uh, like that uh, hammer, inverted hammer, W pattern, M pattern, হ্যাঁ, মর্নিং স্টার, ইভিনিং স্টার, এগুলা যারা শিখতে চান তারা, তাদের জন্য আমি না, আমি হচ্ছি তাদের জন্য যারা ইনস্টিটিউশনাল নলেজ শিখবেন বা ইনস্টিটিউশনাল নলেজ আপনাদের জানতে হবে মাস্ট বি, যেটা আগামী পাঁচ দশ বছর রাজত্ব করবে, আগামী পাঁচ দশ বছর রাজত্ব করবে, টু বি অনেস্ট, সেটা ক্লিয়ার। আমি এখানে ট্রেড নিয়েছি লজিক্যালি, ওকে। আমি আপনাদের বলতাম yes, this is a P D R, this is the discount area actually. এখন আমি বলেছিলাম যে মার্কেট অল টাইম কি করবে, মার্কেট অনেক সময় নিচে ডিসকাউন্ট এরিয়াতে আসবে, আবার এখান থেকে মার্কেট আবার ডিসকাউন্ট এরিয়া থেকে মার্কেট উপরে যাবে, আবার আবার মার্কেট ধরেন যে নিচে আসবে, হ্যাঁ, আবার মার্কেটে ধরেন যে এখান থেকে আবার উপরে ব্রেক করবে। তো আফটার that আমার টার্গেট হবে রিসেন্ট হাই, রাইট, যখন এটা ব্রেক করবে। বাট It's you are seeing that, আপনি দেখতে পাচ্ছেন, যখন আপনি দেখতে পাচ্ছেন আপনাকে higher time frame, of course you have to follow the higher time frame, must be use to follow the higher time frame to lower time frame. যদি আপনি এগুলা ফলো না করতে পারেন বা ফলো না করতে জানেন, তাহলে আসলে এটা ট্রেডের কোনো যাত্রা হবে না, আপনার ট্রেডিং আসলে করা উচিত না। দেখেন আমি এখানে কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট প্যাটার্ন কোনো কিছুই না। মার্কেট মার্কেট এখানে কি করেছে, see there is a order flow, there is order flow lag also, and market is order flow lag, order flow lag, right? Order flow lag, there is a order flow lag. That means institution, this is also order flow lag for me. Market is repeating each and every time. আমি প্রত্যেকটা জিনিসই, এটা forex এর ট্রেড নিয়ে দেখানোর একটা ফার্স্ট ভিডিও থাকবে, ভিডিওটাকে আমি শর্ট করে দেখানোর চেষ্টা করব। টাইমটা দেখে রাখেন আবার পরে, কারণ ভিডিওটা অনেক রেকর্ড করতে হবে এবং এক্সাক্ট টাইমে শেষ করতে হবে। আমি এখানে এন্ট্রিটা কেন নিয়েছি? ওকে, সি, আপনি যদি ওয়ান মান্থে যান, one month is telling you that market is bullish, market is bullish every time. দেখেন each and every time market is respecting, which level is market respecting? Market is respecting the P D array, market is respecting my fair value gap, and market is creating a, another gap. What is the meaning of that? So the meaning of that, market wanna go to next P D array. So again see, market up, again market respecting, again market, there is a candlestick signs. This is the two C R. Market is still now respecting, still now respecting this discount area. Market is still now dis, um, respecting this discount area, this discount area. Forex trade, open challenge, open challenge, F T M O accept থেকে শুরু করে সবকিছু ওপেন চ্যালেঞ্জ করা হবে forex জন্য। আপনাদের জন্য ভিডিওটা আসলে তৈরি করা হয়েছে। সো forex একজন কমেন্টস করেছেন কিভাবে মানে স্ক্যাল্পিং করে, বা আপনি বলেছেন ভলেটিলিটি মার্কেট সম্পর্কে। forex এর দেখেন, আমি না forex এর ছোটোখাটো কোনো নলেজ নিয়ে আপনাদের কাছে আসি নাই, ঠিক আছে? সো আমি একটা কথাই বলতে পারবো যে এফটিএমও চ্যালেঞ্জ থেকে শুরু করে forex এর যতটুকু করা দরকার আমি আপনাদের জন্য করতে পারবো এবং করব, ঠিক আছে? যে অ্যাকচুয়ালি আমার যারা স্টুডেন্ট তারা তাদেরকে আমি চেষ্টা করতেছি এফটিএমও পাশ করানোর জন্য সর্বোচ্চ। তারা যদি সঠিক ওয়েতে সঠিকভাবে আমার রুলস এবং আমার কথা মতো চলে, আমার বাইরে না যায়, তাহলে অফকোর্স তারা এফটিএমও চ্যালেঞ্জ পাশ করবে ইনশাল্লাহ, এটা ট্রু। বাট রিমেম্বার that আমার binary কোর্সও আছে, রাইট? আমি binary plus plus forex course দুটোই করাই। এখন কথা হচ্ছে binary প্লাস forex কোর্স করে। দেখেন এভরি টাইম এখন বলতে পারেন ভাই আপনারা কেন ভিডিও দেন? দেখেন আমি forex এর ভিডিও বলেছি, লাস্ট যখন বলেছিলাম যে forex এর ভিডিও ছাড়বো, বাইনারিরা অনেক মন খারাপ করেছে। আমি Forex প্লাস binary দুটোই ছাড়বো, ঠিক আছে। বিটিসি এক্সনেসে আজকে রানিংয়ে আছে actually. So it is creating order flow lag also, it is creating order flow lag also. So আমি কোথায়? আমি ওয়ান মান্থে, see one month still now bullish, one month still now bullish, order flow lag. Market is respecting every time, this respecting the discount. Also market কি করতেছে দেখেন, market is bullish movement. Market কোথায় আছে? Bullish argument. মার্কেটের আর্গুমেন্ট কি? Bullish argument. Market still now bullish argument, market is still now bullish argument, market is seller coming here, that doesn't matter, but market is still now bullish argument. So one month আমাকে বলতেছে market is in bullish argument. See কিভাবে হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে শিফট হবেন। One week what is happening here, I want to see that. One week, see this is also bullish movement, bullish argument, there is bullish argument, there is order flow lag, order flow lag, order flow lag, bullish argument. Okay, no problem. এখন আমি কিভাবে বুঝি চার্ট দেখা ছাড়া মার্কেট আমার রিসেন্ট টার্গেটকে হাই হিট করবে, মার্কেট আমার রিসেন্ট অল টাইম হাইকে হিট করবে? How I can recognize and how I can identify? You can identify. এটার জন্য আপনার প্রচুর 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 নলেজ লাগবে। টু বি অনেস্ট, আপনাদের কাছে হাত পা ধরে বলতেছি, আপনার দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব আপনার উপর আল্লাহ পাক ন্যস্ত করেছেন, আপনার সন্তানের দায়িত্ব আপনার উপর, বা যারা লেখাপড়া করতেছেন একটা অপশন হিসেবে, ইনকামের একটা অপশন হিসেবে খুঁজতেছেন, যারা এই ট্রেডিংয়ে আছেন, আপনাদের কাছে হাত পা ধরে রিকোয়েস্ট করতেছে একটা জিনিস, প্লিজ রং ওয়েতে যায় না, রং ওয়েতে যাবেন না, please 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 right ওয়েটা শিখুন। Institutional knowledge ব্যতীত যদি আপনি আপনাকে গ্রো আপ করতে চান, লাইফে লাইফে প্রচণ্ড পরিমাণ আঘাতের শিকার হতে হবে। দেখেন মার্কেট আরেকটা জিনিস কি করেছে, দেখেন আমি যখন মার্কেটে ঢুকি আমি দুইটা কাজ করি। আমি প্রথম কাজটা কি করি, আমি যখন মার্কেটে ঢুকি আমি সর্বপ্রথম মার্কেট কোথায়, মার্কেট কোন জায়গায় আমাকে কে আমাকে বুলিশ আর্গুমেন্টে যেতে, মানে কে কোন লেভেল বা কে অ্যাকচুয়ালি কে আমাকে বাধা দিচ্ছে for bearish argument, for bullish argument, হ্যাঁ, এবং আমি কোথায় থেকে যাচ্ছি। You have to know each and everything, right? Market আমি সি, আপনি যদি এখানেও লক্ষ্য করেন, টু বি অনেস্ট, আমি এখানে এই জায়গায় আমি লাস্ট ক্লাসে একটা জিনিস দেখিয়ে দিয়েছিলাম, আমি জানি না আপনারা এটা ফলো করেছেন কিনা, binary প্লাস forex সব দুইজনের জন্যই সুইং ফেলুর, সুইং ফেলুর নিয়ে কেউ কখনো আলোচনা করেনি। এবং this is the high and this is low. See, মার্কেটের টার্গেট অল টাইম হাই, আজকেও প্রুভ করে দেখায় দিলাম, জান আজকেও সেই লাস্ট ক্লাসটা রিপিট করে দিলাম, ঠিক আছে? যে মার্কেট কি করেছে, market is see respecting, disrespecting my discount area. Actually market is disrespecting my P D array. Market run করে one P D array to another P D array, market run করে one liquidity to another liquidity. That means market যখন এখানে সেলার আসছে, ওকে, মার্কেট এখানে সুইং ফেলিউর হয়েছে, there is a swing failure. যখন আমি বলেছি মার্কেট আপনি যদি সুইং ফেলিউরটাকে আইডেন্টিফাই করতে পারেন, আমি সুন্দর করে ড্র করে প্রিভিয়াস ক্লাসে, প্রিভিয়াস ভিডিওর আগের ভিডিওতে বলে দিয়েছি যে না দেখলে জীবনে মিস। মার্কেটের টার্গেট কোথায় জানেন? মার্কেটের টার্গেটটা হচ্ছে all time high, this is high, this high মার্কেটের টার্গেট। দেখেন মার্কেট হিট করেছে এখানে এসে, অফকোর্স হিট করেছে মার্কেট। সো এই তো forex ট্রেডাররা রেগুলার ট্রেড করে না ভাই, forex ট্রেডাররা রেগুলার ট্রেড করে না। আপনি তো রেগুলার ট্রেড করবেন না, টু বি অনেস্ট আপনি রেগুলার ট্রেড করবেন না। আপনি কেন রেগুলার ট্রেড করবেন না? forex ট্রেডার রেগুলার ট্রেড করে একটা সেট আপ, মানে আপনার, আপনি চিন্তা করেন আপনারা কেন ক্রেজি, কেন কি কারণে। সি, মার্কেট রিড করেন, মার্কেট কিভাবে লিড করেন। This is premium area and this is the discount area. It is still not respecting and this is still not disrespecting. Okay, I have to wait. Still now market is respecting the discount premium area. Okay, market যে বুলিশ আর্গুমেন্টে যাবে, এটার জন্য বুলিশ আর্গুমেন্টের কন্ডিশন কি? Market should be disrespect the premium area. Market should be disrespect the premium area. ঠিক আছে, market should be disrespect the premium area, right? So market যখন আমার প্রিমিয়াম এরিয়াকে ডিসরেসপেক্ট করতেছে এবং মার্কেট এখানে কনসলিডেশনে ছিল, রিসেন্টলি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি আমি, আমি কি ভিডিওটা দিয়েছি প্লিজ প্লিজ দেখেন ভিডিওটা, যে ডেটাগুলা কালেক্ট করা হয়েছে। দেখেন মার্কেটের, আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসি নাই, আপনাদেরকে না মানে বোঝানোর চেষ্টা করতেছি, please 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 be careful about your trading. আপনি যদি ট্রেডিংকে লং টার্ম ক্যারিয়ার হিসেবে নিতে চান, নিতে পারেন আপনি, সেটাকে স্টক মার্কেট, সেটা forex, সেটা binary, that doesn't matter, এটাকে আমি কেয়ার করি না। I have to care your knowledge, right? Market is disrespecting my discounted, right? Market must be hit this level, hundred percent open challenge, যে কেউ আসেন ওপেন চ্যালেঞ্জ করবো আপনাদের সাথে, এইটাকে হিট করবে today, tomorrow, at any cost, clear? Must be hit করবে today, tomorrow. What is the reason behind that? Market কিছুক্ষণ কনসলিডেশনও যেতে পারে, বাট মার্কেট is context করেছে এখানে। মার্কেট প্রথমে আমার প্রিমিয়াম এরেকে রেসপেক্ট দিয়েছে অ্যান্ড মার্কেট ডিসকাউন্ট এরেকেও রেসপেক্ট দিয়েছে। What is the reason behind that? Market should go to the consolidation. Okay, market কনসলিডেশনে যাবে। মার্কেট আমার বিয়ারিশ আর্গুমেন্ট যখন আসছে, সি মানে মার্কেট যখন বিয়ারিশ আর্গুমেন্ট আসছে, মার্কেট কি করেছে? মার্কেট আমার ডিসকাউন্ট এরেকে ডিসরেসপেক্ট করেছে। So I have to wait, এবং আমি বাই করতে বেশি পছন্দ করি এবং বাই করতে ভালোবাসি, টু বি অনেস্ট বাই করতেই পছন্দ করি আমি। বেশিরভাগ ট্রেড আমি বাই করি, সেল খুব কম করি আমার লাইফে, মানে forex এর জন্য। সো সি মার্কেট কি করেছে? This is the disca sorry premium area, it is disrespecting. See, it is disrespecting, so you have to wait. Market can go consolidation. Both side are respecting market. Market is respecting both side. So what is the re- reason behind that? The reason behind that you have to know. Market যদি আমার আমার এই ট্রেডটা আরো শতভাগ উইনার হইতো এবং শতভাগ গেইনার বা শতভাগ আমি কনফার্মেশন পাইতাম, কখন পাইতাম? যদি আমি মার্কেট এইটাকে two candle rejection set up দিয়ে সুইপ করতো। That means market is still now respecting the discount area, right? But but it is respecting the premium area also, discount area also. What is the reason behind that? Market can go same scenario here, go consolidation, but market will hit this level because one month is bullish argument. This is the bullish argument, bullish order flow. দেখেন আমি একটা কথা বলেছি যে মার্কেট আমাকে কোথায়, মানে আমি ট্রেড করার সময় দুটো জিনিসকে বেশি প্রায়োরিটি দিই সবসময়, যে কোন জায়গাটাতে আমি মার্কেট আমাকে, ধরেন মার্কেট আমি বাই করব, কোন জায়গায় মার্কেট আমাকে বিয়ারিশ আর্গুমেন্টকে প্রিভেন্ট করলো, মানে প্রতিরোধ করলো, বিয়ারিশ আর্গুমেন্টকে মার্কেট সেল সেল করাকে আটকিয়ে দিল, এবং কোথায় মার্কেট বায়ার করলো, এবং কোন জায়গাতে ইনস্টিটিউশন এন্ট্রি নিবে। দেখেন, একটা কথা যে আপনাদেরকে হাজার বার বলি যে মার্কেট রান করে ইনস্টিটিউশন, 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 এই জিনিসটা না আপনাদের মধ্যে কমন সেন্সের হিসাব, মানে যদি কমন সেন্স কম থাকে রিয়েল জিনিস বুঝতে শিখবেন, আর যদি কমন সেন্স ভালো থাকে মানে কম থাকে বুঝতে পারবেন না, আর যদি ভালো থাকে of course I can challenge you, of course আপনি নিজেকে উপলব্ধি করতে পারবেন। I have to know, I have to learn the institutional knowledge, because price action will not give you a profitable trader. যারা forex এ ট্রেড করে দেখতেছেন না, তারা আমাকে বললেন এখান থেকে মার্কেট রিজন কি, what is the reason behind that. এখানে মার্কেট কন্টেক্সট করেছে, যখন মার্কেট কন্টেক্সট করেছে আমি ওয়ান মান্থ কি বলতেছি, it is respecting my fair value area, it is respecting my premium area, it is respecting my discount area, right? Market wanna go up, and all time, see, all time, if you see this fair value gap, this fair value gap, it is not preventing so many times, it is not preventing us, it is going up easily. If you see, if you see the fair value gap, I want to see you, uh, show you uh, short time frame. If you see the fair value gap, see, uh, uh, কোথায় গেল, কোথায় গেল, if you see uh, this fair value gap, it is not preventing um, very hardly, right? Right? It is not preventing. See this fair value gap easily. So it is not preventing my bullish argument. এটা আমার বুলিশ আর্গুমেন্টকে আটকাচ্ছে না, এটা আমাকে কি করতেছে, বরঞ্চ এখানে আমি also I have seen the momentum of the market, that means institution institution must be try to hit the all time high. Yes, there is a bearish argument, again there is bearish argument, and there is bearish order flow lag. Okay, bearish order flow lag, bearish argument, bearish order flow lag. After that I have got a chance to take the buy. আমি বাই করার মতো কি পাবো, পেয়েছি, কি পেয়েছি, বাই করার মতো একটা সুযোগ পেয়েছি। সো এখান থেকে বাই ছিল, স্ট্রং বাই ছিল। এই বাইটা কোথায় যাবে আমি আপনাদের জন্য কোশ্চেন পার্ট অপশন রেডি করব অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে দেখেন ওয়ান ডে আমাকে কি বলতেছে? What is he saying me? One day কি বলতেছে দেখি একটু। ওয়ান ডে কি বলে? One day is also telling me that, see, fair value gap, this is the fair value gap, right? Binary forex দেখে রাখেন, দুজনই দেখেন, this is fair value gap, not preventing, আমাকে তো সহজে প্রিভেন্ট করতেছে না, আমাকে আটকাচ্ছে না। I am going up easily, right? So আসলে আমি বোঝাতে চাচ্ছি। তারপরে দেখেন আমি ফোর আওয়ারে যাব। অ্যাকচুয়ালি আমার এন্ট্রি এন্ট্রি হবে ফোর আওয়ারে, আমার এন্ট্রিটা হবে ফোর আওয়ারে। দেখেন এখানেও সেম জিনিস যে মার্কেট আমার মার্কেট আমার কি করতেছে, আমার এই ফেয়ার ভ্যালু গ্যাপটা, this fair value gap is not preventing to go to the upwards, that means bullish আর্গুমেন্টে যাওয়ার জন্য এতটাও প্রিভেন্ট করতেছে না, প্রতিরোধ করতেছে না মার্কেটকে, রাইট? মার্কেট এখানে সুইং ফেলুর হয়েছে। মার্কেট আমার মার্কেটের টার্গেট হচ্ছে অল টাইম হাই, মার্কেট টার্গেটই হচ্ছে, মিশন হচ্ছে, অ্যান্ড এক্সাক্ট মিশন হচ্ছে this all time high, exact mission, because I আমি এখানে বুঝতে পেরে গিয়েছিলাম এবং এখানেও বুঝতে পেরেছিলাম যে মার্কেটের টার্গেট হচ্ছে কোথায়, যেটা যখন টার্গেট। বাট রিমেম্বার that, আপনারা আমার আগের ভিডিওটা একটু দেখবেন। এই ভিডিওটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে এই কারণে বলতেছি আমি কথাটা যে খুবই দরকার, খুবই দরকার যে রিসেন্টলি মার্কেট খুবই ভলেটাইল থাকে, রিসেন্টলি মার্কেট খুবই ভলেটাইল থাকে। এই ভিডিওটা কেন ভলেটাইল থাকে, কিভাবে ভলেটাইল মার্কেট ক্রিয়েট হয়, বাইডেন এবং ট্রাম্প ট্যারিফ, মানে ট্রাম্প যে শুল্ক আরোপ করেছে সেটার উপর কিভাবে এটা ট্রেডিংয়ের উপর প্রভাব ফেলতেছে, এগুলো কিভাবে আপনারা ডাটা কালেক্ট করবেন, কিভাবে ট্রেড করবেন, সেটা সম্পূর্ণগুলো বিষয়গুলো জানানো হয়েছে ওই ওই ভিডিওতে। সো অফকোর্স ওই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমি বলে দিলাম মার্কেট ওখানে হিট করবে, that's open challenge. এবং আমার স্টুডেন্টরা যারা আসে তাদেরকে এফটিএমও চ্যালেঞ্জ পাস করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এফটিএমও তো আপনারা জানেন যে ফান্ডেড অ্যাকাউন্ট, এফটিএমও দশ হাজার ডলার ফান্ডেড অ্যাকাউন্ট বা কিনতে পারেন বা এক লাখ দুই লাখ কিনতে পারেন। এটা কিছু কন্ডিশন আছে, রুলস রেগুলেশন আছে, সেই রুলসগুলো রেগুলেশনগুলো ফলো করতে হবে এবং এবং আপনাকে তাদের সার্টিফাইড হইতে হবে। আপনি যদি তাদের সার্টিফাইড হইতে পারেন তাহলে তারা আপনাকে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্ট হ্যান্ড ওভার করবে। এবং সেই সেটা দেখেন, ফান্ডেড অ্যাকাউন্ট খুবই important for everyone, because আপনাকে কেউ দশ লাখ টাকা দিবে না, কেউ দশ হাজার ডলার দিবে না, দিবে আপনার বন্ধু দিবে, আপনার কেউ দেওয়ার মতো আপনার আমার কেউ আছে নাই। তো আমরা তো ট্রাই করব যে নলেজ গেদার করে আরেকজনের অ্যাকাউন্ট দিয়ে মানে ফান্ড নিয়ে কাজ করা, আরেকজনের ফান্ড নিয়ে কাজ করা, am I right? So আমার যারা forex স্টুডেন্ট থাকে তাদেরকেও ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে ফান্ডেড অ্যাকাউন্ট পাস করার জন্য আমি সর্বোচ্চ ট্রাই করি। এবং আমার কোর্সের forex এর কোর্সের মিনিমাম প্রায় বলতে পারেন যে সত্তর আশিটা পার্ট, ঠিক আছে? সত্তর আশিটা পার্ট শেষ করার পর আপনাকে forex এ এন্ট্রি নেওয়ানো হবে। আর binary যারা আছেন, binary প্লাস forex অথবা binary, শুধুমাত্র binary, তারাও ওপেন চ্যালেঞ্জ আর্ন করবেন। বাংলাদেশে একজনই একটা একটা হোয়াইট হার্টস ট্রেডার যে চ্যালেঞ্জ করে আপনাকে সাকসেস করার জন্য, রাইট? বাংলাদেশে হোয়াইট হার্টস ট্রেডারই আছে যে চ্যালেঞ্জ করে আপনাকে সাকসেস করানোর জন্য, অনলি ফর বাংলা, মানে অনলি ইন বাংলাদেশ। এই বাংলাদেশে একজনই এক একটা একটা জিনিস আছে, সেটা যে এতটুকু আপনারা ভাবতে পারেন যে বাংলাদেশে অন্ততপক্ষে আছে কি আছে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য, ঠিক আছে, যে আপনাকে আর্ন করাবে, ঠিক আছে। সো যাই হোক, যারা forex অথবা binary বা binary প্লাস forex যে যাই মানে যারা কোর্সে আসতে চাচ্ছেন বা কোর্সে জয়েন করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাকে ডিরেক্টলি মেসেজ করবেন। মেসেজ করবেন হচ্ছে আমাকে টেলিগ্রামে, because আমার কোর্স সিস্টেমটা ভিন্ন, আমি ওয়ান বাই ওয়ান ক্লাস নেই, রাইট? আমার one by one class system, actually binary বলেন, forex বলেন বা binary প্লাস forex ক্লাস বলেন, আমার তিন ধরনের মেন্টরশিপ আছে। So one by one single live class হবে এবং লং টাইম নিয়ে ক্লাস করানো হবে, কোনো ফিক্সড ক্লাস নাই, এন্ট্রি আছে যেখানে এক্সিট নাই, সেটা হচ্ছে হোয়াইট হার্টস, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন যেভাবে থাকেন। এটা ভিডিও লাস্টে আরেকটু দেখানোর চেষ্টা করবো শেষের দিকে, আর নাকি এখানে আসবে, টেনশন নেওয়ার কিছু নাই, হ্যাঁ টেনশনের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা আমি এক্সিট নিয়ে নিলাম, যান জাস্ট দেখেন what is forex, right? আপনার মধ্যে ফ্রিডম আছে, স্বাধীনতা আছে। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। binary ট্রেডার বা বলেন বা forex ট্রেডার বলেন, যে যেখানে যেভাবে থাকেন, একটাই অনুরোধ থাকবে, শিশু সুলভ আচরণ, আবারও বলি শিশু সুলভ আচরণ, আবারও বলি শিশু সুলভ আচরণ না কইরা নিজেকে ম্যাচিউরড হয়েছেন, কেউ বাচ্চা কাচ্চার বাবা বা কেউ হচ্ছে মেরিট, কেউ হচ্ছেন জব হোল্ডার, কেউ হচ্ছেন আনমেরিট, কেউ হচ্ছেন, বাট যে যেখানে যেভাবেই থাকেন, পরিবারের দায়িত্ব দিন শেষে পুরুষদের মধ্যেই থাকে। সো এই কথাটা এই কারণেই বললাম যে ভুল ডিসিশন আপনাকে কাঁদাবে, সঠিক ডিসিশন আপনাকে আপনার রাস্তায় নিয়ে যাবে। এখন সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার যে আপনি ভুল করবেন না সঠিক করবেন, ঠিক আছে? আরেকটা কথা বলি, কেউ মন খারাপ করেন না, price action, price action, chart pattern, candlestick pattern দিয়ে লাইফ চলবে না। It's not a long time career, ঠিক আছে? আর যদি মনে হয় যে মজা করার জন্য আসবেন, সেটার বিষয়টা ভিন্ন। আর যদি বলেন যে লং টাইম ক্যারিয়ারের জন্য আসবেন, আমাদের মতো যে আমি it's my career actually, long time career, লাইফে যতদিন আছি এটা আমার কেরিয়ার হয়ে থাকবে। সো it's different, অনেক আলাদা, তাই না? সো binary forex বা forex প্লাস binary, যে যে কোর্সের জন্য আসতে চান না কেন, আসতে পারেন, কিন্তু আমার কোর্স টোটালি ডিফারেন্ট কোয়ালিটি। আমি আবারও বলি, one by one single live class করানো হয়, এখানে কোনো গ্রুপে ক্লাস নেওয়া হয় না। হোয়াইট হার্টস গ্রুপে ক্লাসের হিসাব আলাদা, হোয়াইট হার্টস তৈরি করে ওয়ান বাই ওয়ান ক্লাস করে নিয়ে, হোয়াইট হার্টস তৈরি করে one by one single live class করে, মানে বুঝতে পেরেছি, one by one single live class. আর কেউ মনে করেন না, এরকম আশা নিয়ে মেসেজ করেন না যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন বা বিশটা ক্লাস, দশটা ক্লাস, পনেরোটা ক্লাস, পঁচিশটা ক্লাস শেষ হলে আপনার কোর্স শেষ, এরকম আশা নিয়ে কেউ আসেন না। কারণ এখানে অনেক ক্লাস অনেক ক্লাস করা লাগতে পারে বা অনেক কোর্স করা লাগতে, মানে অনেক পার্ট করা লাগতে পারে বা দীর্ঘ সময় লাগতে পারে। সো এটার জন্য আমি পার্সোনালি ফোনে মানে টেলিগ্রামে কথা বলি ডিরেক্ট, আমাকে মেসেজ করবেন অথবা ফ্রি ডিরেক্ট টেলিগ্রামে কল করতে পারেন। Thank you, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।